সরাসরি কিন্তু আমরা ফ্যাক্টরি থেকে আপনাদের সাথে হোলসেল প্রোডাক্ট নিয়ে চলে আসছি। সো যারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা চৌষট্টিটা জেলার মধ্যে আমরা ড্রেস ডেলিভারি করে থাকি। ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন দ্রুত কিন্তু চলে আসবেন। আমাদের ঈদের কালেকশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেডি। আমাদের সিক্সটি এবং ফিফটি পার্সেন্টের মতো কিন্তু আমরা সেল করে ফেলেছি। যারা যারা ঈদের কালেকশন নিয়ে বসে আছেন যে আরো পরে যাব বা সামনে নির্বাচন, বিভিন্ন প্রবলেম ফেস করে আপনারা ভাবতেছেন যে পরে এসে আমরা কিছু প্রোডাক্ট পাবো, আসলে এটা কিন্তু না। আমাদের কিন্তু রেডি কালেকশন গুলা মোটামুটি আমাদের অনেক সিক্সটি পার্সেন্টের মতো সেল হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের রেডি কালেকশন গুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু পরে আসলে যে নির্বাচন সামনে এই সেই ঝামেলা ফেস করে আসলে হয়তো আপনারা নাও পেতে পারেন। আমরা চাচ্ছি যে আমাদের পুরনো কাস্টমার কিন্তু যারা আছে তারা কিন্তু মোটামুটি এসে তারা ড্রেস পারচেস করে নিয়ে গেছে। এখন যে পরিমাণ আমাদের স্টকে আছে এটা আমরা চাই নতুন কিছু কাস্টমার আমাদের আসুক, তারা বিজনেস করুক। যারা শোরুম কিংবা দোকানের মালিক আছেন তারা অবশ্যই চলে আসবেন কিন্তু দ্রুত আমাদের এই প্রোডাক্টগুলো কালেকশন করতে। আমাদের প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব কারখানায় আমরা নিজস্ব ভাবে তৈরি করি, যার জন্য খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি রেডি করে থাকি আপনাদের বিজনেসকে গ্রোথ বাড়াতে এবং আপনাদের বিজনেসের ভালো কিছু ডিমান্ডেবল কিছু প্রোডাক্ট পেতে কিন্তু আমাদের ফ্যাক্টরি ভিজিট করে ফেলবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু আড়ং কটন এর মধ্যে ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো, এবং আমাদের ড্রেস কিন্তু সাইজ বাই সাইজ থাকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এর মধ্যে ড্রেস কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু ড্রেস সেল করে থাকি। যারা যারা নতুন উদ্যোক্তা এবং পুরাতন শোরুম এবং দোকান মালিক সবাই কিন্তু চলে আসবেন। সময় কিন্তু খুবই সীমিত, যাদের জন্য আমরা এখনো ওয়েট করতেছি আলহামদুলিল্লাহ, তারা কিন্তু চলে আসবেন। আপনাদেরকে ইনভাইট রইলো, Shopner Rong বুটিক্সে আবারও চলে আসবেন। আপনাদের আশা আমাদের প্রত্যাশা এগিয়ে যাচ্ছে আমরা।